আসসালামু আলাইকুম। আজকে একটা ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে নখ। নখ কিন্তু আমাদের দেহের একটি অংশ, কিন্তু সবচেয়ে দেখা যাচ্ছে যে নেগলেক্টেড একটা বডি পার্ট। নখ নিয়ে কিন্তু আমরা অনেকেই সচেতন না, যেমন আমরা মুখের চামড়া নিয়ে বা চুল নিয়ে খুব বেশি সচেতন, কিন্তু দেখা যাচ্ছে নখ নিয়ে আমরা খুব বেশি একটা মাথা ব্যথা আমাদের থাকে না। যতক্ষণ পর্যন্ত নখে কোনো রোগ না হচ্ছে বা দেখা যাচ্ছে নখ ভেঙে যাচ্ছে বা নখ পাতলা হয়ে যাচ্ছে বা নখে কোনো ফাঙ্গাসের একটা ইনফেকশন হয়েছে, ততক্ষণ আমরা হচ্ছে নখের যত্ন যে নিতে হবে বা নখের পুষ্টির জন্য যে কোনো ধরনের সাপ্লিমেন্ট আমাদেরকে নিতে হবে বা কোন ধরনের খাবারগুলো খেলে আমাদের নখটা হেলদি থাকবে, এই সম্বন্ধে কিন্তু আমরা খুব বেশি ওয়াকিবহাল না। তো আজকে আমি চাচ্ছি যে ছোট করে আপনাদের সবাইকে জানাতে যে আসলে নখের জন্য আপনাদের পারফেক্ট খাদ্যটা কি, নখের যত্ন কিভাবে করবেন এবং নখের যদি কোনো রোগ হয় তাহলে সেক্ষেত্রে কিভাবে আপনারা তার চিকিৎসা নেবেন। নখে সাধারণত আমরা দেখা যাচ্ছে যে ফাঙ্গাস ইনফেকশনটাই বেশি হয়, যেটা আমরা রোগী সবসময় পাই যে ফাঙ্গাল কোনো অ্যাটাক হয়েছে, যেটাকে আমরা অনাইকোমাইকোসিস বলি। সেই সমস্যাটা নিয়ে কিন্তু বেশিরভাগ সময় রোগী আমাদের কাছে আসেন। আর দ্বিতীয় একটা কমন সমস্যা হচ্ছে প্যারানাইকিয়া বা হচ্ছে নখের কড়ি ওঠা যেটা আমরা বলি, বা নখের চারিপাশের চামড়া লাল হয়ে ফুলে যাচ্ছে, পুঁজ বের হচ্ছে, এই সমস্যাটা নিয়েও অনেকে আমাদের কাছে আসেন। এই দুটো সমস্যা সবচেয়ে বেশি কমন। এছাড়া আমরা যেগুলো পাই যে নখ ভেঙে যাচ্ছে বা নখ পাতলা হয়ে যাচ্ছে বা হচ্ছে নখ হঠাৎ করে অনেকে সাদা হয়ে যাচ্ছে বা নখের রং পরিবর্তন হচ্ছে, কালো হয়ে যাচ্ছে, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু আমরা পেয়ে থাকি। তো নখের অনেকের আবার আমাদের নখ বাইট করার মানে নখ কামড়ানোর একটা অভ্যাস থাকে, যেখান থেকে অনেক ধরনের সমস্যা হয়, যেমন যে কোনো ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল ইনফেকশন কিন্তু এই নখ কামড়ানো থেকে আসতে পারে। নখের যদি ফাঙ্গাসের সমস্যা হয় সেক্ষেত্রে আমরা যে ফার্স্ট যখন চেম্বারে রোগী আসেন তখন আমরা নখ দেখার পরে আমরা ছোটোখাটো দুই একটা পরীক্ষা তাকে করতে দেই, এবং যদি নখের পরীক্ষাতে ফাঙ্গাস পাওয়া যায় তাহলে আমরা সেক্ষেত্রে সিস্টেমিক এবং টপিক্যাল দুই ধরনের ড্রাগই বা মেডিসিনই সাজেস্ট করে থাকি। এছাড়া যাদের ব্যাকটেরিয়াল ইনফেকশন হচ্ছে বা নখের কুনি হচ্ছে, নখ ফুলে যাচ্ছে, এবং এই ক্ষেত্রে কিন্তু আমাদের দেখা যাচ্ছে হাত দিয়ে কাজ করার অসুবিধার পাশাপাশি অনেকের কিন্তু জ্বর চলে আসে, ব্যথা হয় অনেক, হ্যাঁ, সেসব ক্ষেত্রে আমরা সিস্টেমিক অ্যান্টিবায়োটিক সাথে হচ্ছে টপিক্যাল অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি। এছাড়া যাদের খুব ব্রিটেল নেইল, যেমন নখ পাতলা হয়ে যাচ্ছে, হ্যাঁ, সেসব ক্ষেত্রে যেমন সিস্টেমিক কিছু কজ আছে, যেমন যাদের লিভারের সমস্যা থাকে বা কিডনির সমস্যা থাকে, সেসব রোগীদের ক্ষেত্রে কিন্তু নখে কিছু সিমটম পাওয়া যায়। তো সেসব ক্ষেত্রে আমরা নখ দেখেই বুঝতে পারি যে হয়তো ভিতরে কোনো সমস্যা আছে এবং সেই অনুযায়ী চিকিৎসাটা হয়।
এছাড়া কিছু কিছু ক্যান্সার আছে যেগুলো আমাদের সিমটম নখে আসে। যেমন স্কিনের একটা খুব কমন ক্যান্সার হচ্ছে মেলানোমা। এটা কিন্তু নখ দেখে আমরা বুঝতে পারি যে নখের কালার যদি পরিবর্তন হয়, নখ যদি কালো হয়ে যায় ধীরে ধীরে, তাহলে কিন্তু আমরা বুঝতে পারি যে হ্যাঁ, ভিতরে হচ্ছে কোনো ম্যালিগন্যান্সি আসছে এবং তার চিকিৎসা দ্রুত শুরু করা লাগবে। তো গেল রোগের কথা। এখন আমি বলি যে দৈনন্দিন আপনারা কিভাবে নখের যত্ন নেবেন। যতটুকু পারেন খুব সম্ভব হাত কম ভেজাবেন এবং প্রতিবার ভেজানোর পরেই হাতটা ময়শ্চারাইজার দিয়ে অবশ্যই কাভার করবেন। এখন অনেক ধরনের নেইল ক্রিম পাওয়া যায়, সেগুলো আপনারা সকাল সন্ধ্যা ব্যবহার করতে পারেন এবং সপ্তাহে 1 থেকে 2 বার নখটা গরম পানিতে লবণের মধ্যে ডুবিয়ে হাতটা স্ক্রাব করে নিতে পারেন, হাত এবং পা। এর ফলে নখের চামড়া যেমন নরম থাকবে এবং নখটা হেলদি থাকবে। এরপর আপনারা এর উপরে ময়শ্চারাইজার বা যে কোনো ধরনের নেইল ক্রিম অ্যাপ্লাই করবেন। আর খাদ্য পুষ্টির কথা যদি বলি তাহলে ক্যালসিয়াম জাতীয় যে কোনো খাবার, মাছের কাঁটা, তারপরে হচ্ছে মাংসের যে হাড় বা হচ্ছে যে আমরা বলি বোন ব্রোথ, সেগুলো কিন্তু নখের ক্যালসিয়ামের খুব ভালো একটি উৎস। এই তো গেল। সর্বশেষ বলতে চাই যে যেমন আমরা স্কিন এবং হেয়ারের যেরকম যত্ন নেই, আমাদের নখেরও কিন্তু সমানভাবে যত্ন নিতে হবে। একজন মানুষ কিন্তু ওভারঅল যদি বডি পার্টসগুলো ভালো থাকে তাহলে একজন মানুষ পরিপূর্ণভাবে ভালো থাকবে এবং সুস্থ থাকবে। ধন্যবাদ।